এই যে মেকআপ করছি পনেরো হাজার টাকা
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
দেওয়া, পনেরোশো। খাবো কিন্তু আজকে আমি।
ওকে হাউ how spray দিতে আইছে ও ওর জন্য।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। ধরো সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। বিয়ে বাড়ি খেতে খেতে ব্লগ করার কথাই ভুলে গেছি, তো সারা দিনে কোনো ভিডিও না, কিচ্ছু না, কোনো কিছু করিনি। তো এখন দেখো রেডি হয়েও গেছি, পুরো প্রায় পুরোটাই হয়ে গেছে, জাস্ট চুলটা শুধু বাকি রয়েছে। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তো তোমরা প্লিজ কন্টিনিউ করতে থাকো, তো তোমাদের খুব ভালো লাগবে। এখন হচ্ছে ভাসুরের বিয়ের হচ্ছে রিসেপশন আজকে। চলো সারাটা রাত কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। চলো কন্টিনিউ করতে থাকো। কি বাজে গন্ধ গো স্প্রেটাতে। কথা বলতে বলতে আমি চোখ বন্ধ করে দিয়েছিলাম, কারণ স্প্রে করছিল ওর জন্য। তোমার আমাদের আমার লুকটা যদি কারো ভালো লাগে কালনাতে কিংবা কালনার বাইরে যদি চাও, এই যে দেখতে পাচ্ছ মেকআপ আর্টিস্ট শিল্পা, তো তোমরা ওর সাথে কন্ট্যাক্ট করে নেবে। আমার সাথেও যোগাযোগ করতে পারো, যারা ওকে সাথে কন্ট্যাক্ট করে না উঠতে পারো আমার সাথে যোগাযোগ করবে, আমি বলে দেবো। যদি আমার লুকটা তোমাদের ভালো লেগে থাকে তো ওর সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো দেখো ছাড় দি বলে দাও তোমার ঠিকানাটা,
হাই, আমার ঠিকানাটা তো কালনা দাঁতনকাঠিতলা, এলেই সবাই চিনতে পারবে।
পার্লারের নাম বলে দাও।
পার্লারের নাম হলো গ্ল্যামার লেডিস বিউটি পার্লার, আর নাম্বার হলো nine six four one four one five six nine six.
হুম, তো শুনলে আমার লুকটা তোমরা অনেককেই শুধু বলো যদি খুব ভালো লাগছে খুব ভালো লাগছে, তো তোমরা যদি ওর থেকে সাজতে চাও তো অবশ্যই আসতে পারো। সরঞ্জাম নিজের কাছে নিজের পকেটে কি তোমার ওটা খাবার বিমানের জামা লাগবে
না না, এই করা আছে তো, সিল করা খুলতে
ওয়াটার প্রুফ। এখন হচ্ছে মেকআপ করে এখন আবার মুখে জল দিয়ে প্রমাণ করে দেবে। বেশি এ আসে সবসময় আমাকে ডিস্টার্ব করে। এত তাড়াতাড়ি আসার কি দরকার, এসেছে ডিস্টার্ব করতে।
ছেড়ে দিলে
ছেলেকে রাখা যায় না,
ফোন ধরলে।
ফোন দিয়ে তাহলে
এটা টানা ধরবে না, হ্যাঁ সব অর্ডার। এই যে মেকআপ করছি পনেরো হাজার টাকা দেওয়া, পনেরোশো। ভগবান,
এই মেকআপ করে মেকআপ আর্টিস্ট পনেরো হাজার টাকা চাইছে, শোনো তোমরা সবাই।
বলছে পনেরো হাজার টাকা দিতে লাগবে।
আমার এখানে তুলে দাও,
তোমরাই বলো পনেরো হাজার টাকার মতো মেকআপ হয়েছে?
চোখটা তুলো না, ভালো লাগে না।
তাহলে দেবো।
দিকে তুলো না, ভালো লাগে না। আমি যেটা দিলাম,
দেখ ফাউ ফাউ স্প্রে দিতে আইছে ও, যে ওকে রাখ, ফাউ ফাউ স্প্রে দিতে আইছে ও,
নিচে খাবো তো আজকে আমি।
আমি যেটা দিলাম ওইটাই ভালো।
ওর জন্য আগে আগে আইছে, আমি জানি, যাতে একটু স্প্রে দিতে পারে।
না,
কেমন থাকে এই কেমন লাগতেছে,
ও এরকমই কপাল ঢাকে রাখে, মানে একটু এরকম কপাল বড় বলে ঢাকতে চায় না, বুঝলা?
বাজে লাগে, উঁচু করে দেখতে হবে না।
আমার ভালো লাগে না, যাই করো।
যাই কথা হোক, আমার এরকমই ভালো লাগে ছেলেকে খোলা, লেডিস লেডিস লাগে ওরকম।
ওই চুলটা থাকেই না ওইখানে, স্প্রে দিয়ে দাও ওই জন্য। জেল টেল কিছু ব্যবহার করবে তোমরা?
সত্যি কথা বলতে নিজের গাফিলতিতে ভিডিওগুলো আমি এডিট করছি না, সেই থেকে ভিডিওগুলো আমার ফোনে পড়েই রয়েছে। তো ভিডিও এডিট করবো ছাড়বো মানে ইচ্ছেই করছে না, এতটা এনার্জি লস লাগছে। তো এখন দেখো আমার ফাইনাল লুক, এটা কিন্তু একদম আমি রেডি হয়ে গেছি। তো বাড়ি যাওয়ার আগে মেকআপ আর্টিস্ট তো
কেটে দিলি কেন?
হ্যালো বন্ধুরা, তো এই দেখো এটা হচ্ছে আজকে আমার ফাইনাল লুক।
দুটো ছবি তুললো।
তো তোমাদের লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর যদি খুব ভালো লেগে থাকে প্রচুর প্রচুর একটু শেয়ার করে দাও। মানে আজকে আমার যেই মেকআপ আর্টিস্ট সাজিয়েছে, তোমরা চাইলে কিন্তু সেই মেকআপ আর্টিস্টকে বুক করতে পারো।
আর একবারে রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। বাড়িতে গিয়ে বিভানকে জামাটা একটু পাল্টে নিয়েছি, আর এখন চলে এসেছি পুরো বিয়ে বাড়িতে, মানে আমাদের ভাসুরের রিসেপশন সেখানটাতে। তো এখনও সেরকমভাবে কেউ রেডি হয়ে আসেনি, আমি আজকে সবার আগে রেডি হয়ে চলে এসেছি। আর বিভানকে দেখো এই গরমের মধ্যে একটু ফুল জিন্সের প্যান্ট পরিয়েছি, কিছু করার নেই, বিয়ে বাড়ি একটু সবাই পরবে, হাফ প্যান্ট পরলে কেমন লাগে বলো? তো এটা বিয়ে বাড়ির জন্যই কেনা হয়েছে, তাই ভাবলাম একটু পরাই, খুব অসুবিধা হলে চেঞ্জ করে দেবো। আর ও বলেও নি, এদিকে দিদিভাই বিভানকে খুঁজছে, নিচু হয়ে বিভানকে ডাকছে। তো আমরা চলে এসেছি আগে সবার আগে। আর এখন এদিকে হচ্ছে দেখো দিদিভাই তো আমার আগেও রেডি, কারণ দিদিভাইকে তো লোক সবাইকে আপ্যায়ন করতে হচ্ছে। দিদিভাইকে সাজিয়ে চলেও গেছে। দিদিভাই আমি বাড়ি যখন বাড়ির থেকে বেরোইনি তখনই দিদিভাইকে সাজাতে চলে এসেছে। আমার দেড় ঘন্টা আগে দিদিভাইকে সাজাতে চলে এসেছে। আমি একটু লেট করেই গেছি, কারণ আমি একা সাজবো আজকে, ওর জন্য। আর এখানে দেখো আমরা সব ননদরা আছি, দুই ধারে হচ্ছে আমার যা আছে, আর এই ধারে হচ্ছে আমি আছি, মাঝখানে আমার যা আছে, বাদ বাকি সবই হচ্ছে ননদ, আর একজন হচ্ছে ননদের মেয়ে আছে। আর এখানে এত ভিড় হয়েছে দিদি, মানে জায়গাটা এত শর্ট, এটা পুরোটাই রাস্তার ওপর, মানে মেন রোডের থেকে ভিতর ভিতরের যে গলি সেই গলি, মানে একদম সরু রাস্তা। আর দিদিভাইকে রাস্তার সামনেই দিদিভাইদের জায়গা আছে, ওইখানে স্টেজ করে বসানো হয়েছে। আর রাস্তাতে হচ্ছে আমরা লোকজন আছি। তো আমি তোমাদের ভিড়টা দেখাচ্ছি ঠিক কতটা ভিড় হয়েছে। আর এত গরম, এত গরম ছিল তখন বিয়েবাড়িতে, তখন বৃষ্টিও হয়নি, এই বিয়েবাড়ি কেটেছে তারপরে কিন্তু বৃষ্টি হয়েছে। তার ফাঁকে হচ্ছে আমি, দেওর আর দুই ননদ মিলে একটা রিলসও বানিয়ে নিলাম। এই রিলসটা তোমরা অনেক আগেই দেখেছো আমার প্রোফাইলে। তো এটা কিন্তু সেই বৌভাতের রাতেরই রিলস।
তাই আমি তোমাদের একটু শেয়ারও করে দিলাম। আর তারপরে চলে এসেছি আমি নাচতে, আর ভিডিও একদমই কন্টিনিউ করতে পারিনি কারণ প্রচুর লোক ছিল, বিভানকে সামলাচ্ছিলাম, আর বিভানের বাবা ছিল অন্যদিকে ব্যস্ত, কারণ লোকজন বসানো, খাওয়ানো, টিফিন দেওয়ার একটা ব্যাপার আছে, কন্যাযাত্রীর ওইসব নিয়েই ব্যস্ত ছিল। আমি আমার ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এইখানে আমরা একটুখানি সবার আগে সবার আগে আমরা চারজনা একটুখানি নেচে নিয়েছি, আমাদের বিয়েবাড়ি এনজয় হয়ে গেছে। তারপরে হচ্ছে আরও আরও যা যা করেছি কিছুই শেয়ার করতে পারিনি, ভেবেছিলাম অনেক কিছু শেয়ার করব, তো গরমে সেরকম কিছু করতেও পারিনি, শুধু পাখার সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, এটাই করতে পেরেছি। আর আর মানে অনেক রাত যখন হয়েছিল তখন দিদিভাই যেখানে বসেছিল স্টে ওইখানটাতে বসেছিলাম, তাছাড়া আর কিছুই করিনি। পরে এরা এরা অনেক নেচেছে, তারপরে আমি আর নাচতে আসিনি, কারণ আমি এইটুখানি নেচেই অনেক হাঁফিয়ে গেছিলাম, অনেক গরম লাগছিলো, বারবার শুধু পাখার সামনে গিয়েই দাঁড়াচ্ছি। সবাই আমাকে বলছে তুমি শুধু পাখার খাওয়া হলে খাওয়া মানে পাখার হাওয়া খেলে হবে, আমাদেরও একটু হাওয়া খেতে দাও, এইরকমই বলছিলো। তো আমি এখানেই শেষ করছি, কারণ কন্টিনিউ আর করতে পারিনি।